এরকম আইলে তো তাহলে কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে, তাই কৃষক তো ন্যায্য দাম পাবে না। দুই দিন আবার হাটে বাজার একটু বেশি দাম বাড়বে, কিন্তু বাড়তেছে না তো।
হ্যাঁ, আলু, নতুন আলুর দাম বাড়ছে, 2 টাকা বাড়ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজের আমদানি আছে। দাম কিন্তু প্রিয় দর্শক আর বাড়ছে না, বিশেষ করে পেঁয়াজের। এই অবস্থা থেকে উত্তরণের পথ আছে কিনা জানবো আমার শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আবার আজকে কষ্ট দিচ্ছে আপনাকে, বেচা বিক্রি কি হচ্ছে?
বেচা বিক্রি একটু ছলো,
কেন
বেচা বিক্রি কাস্টমার কম।
খাচ্ছেই না?
না খাচ্ছে না বলতে ভুল, মানে বেচা কেনা একটু কম ছলো। আপনার দেখা যাচ্ছে যে 40, 41, 38, 39 টাকা এরকম বেচা কেনা আছে, মাথা 42 টাকা।
মাথা 42 টাকা, 45 টাকার মাল আর নাই।
জি না, 45 টাকার বাজার নেই।
এই যে বাজার যেখানে বাড়ার কথা এখনো কমছেই, আর কি বাড়বে কবে তাহলে?
হিসাবে তো দাম আমরা তো একটা আইডিয়া করেছিলাম দাম বাড়বে, কিন্তু বাড়তেছে না তো। যদি দাম না বাড়ে তাহলে তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে, কারণ তার দাম পাবে না কৃষক, কৃষকের তো লস হয়ে যাবে।
না, সরকার তো আইপি বন্ধও করেছে, কিছু আসতেছে, তারপরেও বাড়ছে না,
কিছু আইতেছে এরকম কাম না, একবার টোটালে বন্ধ করতে হবে যাতে 1 কেজি মালও না আসে,
তাহলে সম্ভব।
তাহলে সম্ভব।
এখনো প্রায় 40-50 গাড়ি আসে পার ডে,
এখনো তো 40-50 গাড়ি, তাহলে বাংলা 100 গাড়ি, যদি 50 গাড়ি ইন্ডিয়ান হয় তাহলে বাংলা 100 গাড়ি মাল।
100 গাড়ি মাল। কৃষক বাঁচবে না নাকি তাহলে এই অবস্থায়?
এরকম আইলে তো তাহলে কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে, তাই কৃষক তো ন্যায্য দাম পাবে না। এদের টোটালে বন্ধ করে দেওয়া উচিত।
টোটালি বন্ধ করে দাও।
বন্ধ করে দিলে পরে দেখা যাচ্ছে কৃষক তাহলে দূরে পয়সা পাবে।
এই যে দাম পাচ্ছেন আপনার দৃষ্টিতে, কেন সবকিছুর দাম বেশি এই জন্য
সবকিছুর দাম বেশি না। আপনার যারা বাইরের কাস্টমার এই শ্যামবাজার দেশি পেঁয়াজ কিনতে আসতো, তারা এখন ইন্ডিয়ান পেঁয়াজ বর্ডার থেকে কিনতেছে। এই কারণে ঢাকার ভিতর যারা আছে তারাই শুধু মালটা নেয়। ঢাকার ভিতর কয়টা মাল চলে? মাল তো শ্যামবাজার যে মাল আসে বিক্রি হয় সবই ঢাকার বাইরে, সবই ঢাকার বাইরে যায়। তাহলে এই বাইরের কাস্টমার যদি এসে মাল না নেয় তাহলে তো মাল পড়ে থাকে।
করেই থাকে। আপনি কি আশা করেন মাসখানেকের মধ্যে আর বাড়বে, সামনে রমজানের আগে?
এখন মাসখানিক, সে মাসখানিক অতদিন বলা যায়, কাঁচা মাল আজ একরকম কালকে একরকম, আজকে কি দাম বেচতেছে কালকে কি হবে এটা বলা যায় না, বুঝছেন?
কিচ্ছু বলা যাচ্ছে না, আমদানির উপর নির্ভর করছে।
কাঁচা মাল আমদানি এবং কাস্টমার উপর ডিপেন্ড করবে।
আপনার ঘরে তো প্রচুর আমদানি আছে মাশাআল্লাহ, শুক্রিয়া।
মালের আমদানি আছে।
এই যে এক নাম্বার পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখলেই মানে অনেক সুন্দর।
এটা আপনার ফরিদপুর, এটা বিক্রি করছে 43 টাকা।
কত বিক্রি করছেন? দেখেন একের মাল, আপেলের মতো চেহারা, চায়া আছে একদম শিবপুরের মাল।
শিবচর।
আর এই মালটা কোথায়কার?
এটা কুষ্টিয়া, এটা বেশি 36-37 টাকা।
এই দেখেন কোয়ালিটি ভেদে কিন্তু দামও কম আছে, 36 37 আছে মোটামুটি,
কোয়ালিটি আছে মোটামুটি, আবার ভালো কোয়ালিটি যারা কুষ্টিয়ার ওটা বেচা কিনা হচ্ছে হলো আপনার 38-39।
38 39। আর এই মালটা কোথায়কার?
এটা কেবল নামলো, এটা আপনার ওই ওই বাগা বাগা।
এটা বাঘা। এই মাল কত বিক্রি করবেন?
এটা দেখি মোটা মাল তো, দেখি কত কয় কাস্টমার।
চাইবেন কত আগে বলেন?
নামলো কেবল
কি 42 না 43?
ওই 43-44 এরকম দাম চাবো, দেখি কাস্টমার কি বলে।
43 44 দাম কি বলে। আর এই সাইডের মালগুলো কি অবস্থা দাদা?
এটি বেশি 36-37 টাকা।
এইটা কোথায়কার মাল? 36 37।
হ্যাঁ, এটা আপনার একটু মাটি আছে মাল, এটা কুষ্টিয়া,
মাটি আছে, কুষ্টিয়ার মাল মাটি আছে। আর এই মালটাও কি 36 37?
এটা পাবনা, এটা 37 টাকা।
এটা 37 টাকা। আর এই ইন্দোরের মালটার খবর কি?
ইন্দুর মাল কত? 48-47 টাকা।
48 47 বিক্রি করে দিতে বলে বাঁচেন ঘর চাপা করলে নাকি এগুলো গেরা হয়ে যাচ্ছে।
ও মাল গেরা হয়ে যাচ্ছে। হ্যাঁ জি।
এটা কোয়ালিটি লেস, কিন্তু ভালো মাল কিন্তু আবার দাম অনেক বেশি। কিন্তু নাসিকের এই ছোট মালটা কত?
আর নাসিক মাল আমরা বেচতেছি 50, 51, 52।
এটা ছোট তো দেখছি, এটা আবার ছোট মাল, কিন্তু এই মালটা যদি বড় হয় সেটা দামটা কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ, বড় হলে পরে এটা দাম আছে 60 টাকা প্লাস।
60 টাকা প্লাস আছে। এই সাইডের মাল কি ছোট দানা?
ওইটা আপনার 51, 50 এরকম বেচা কেনা আছে।
এটাও কিন্তু 51 50 টাকা দানা আছে। ভালো ভালো মাল 60 টাকা দানা কোনটা আপনার কাছে?
ওইটা আমার কাছে নাই, মোটা মাল।
আচ্ছা, সালার বস্তা তো এটা কি কোথায়কার মাল? এটা
এটা আপনার শিবচর মাদারীপুর, 43 টাকা।
এটা কত বিক্রি করছেন? 43 টাকা। আর আমাদের এই যে রসুনের বাজারটা কি দাদা?
রসুনের বাজার এই নাটোর বেচতেছে এটা 55 টাকা।
এইটা 55 টাকা, এত কম। আর
আর ওই যে মোটা যেটা, হ্যাঁ মোটাটা বেচতেছে ওইটা আপনার 65 টাকা,
এই যে এইটা মোটা, এটা অনলি 65 টাকা। আর ফরিদপুরে মাল রাখছেন বা পাবনা?
65 টাকা। ফরিদপুর নাই। আর এই ওই পাশে যেটা আছে ওইটা 60 টাকা বেচতেছি।
এইটা 60 টাকা বিক্রি করছেন। তার মানে কোয়ালিটি উপর দাম নির্ভর করছে।
জি জি।
রসুনের দাম কমছে প্রায় 10 টাকা, 90 টাকা হয়ে গিয়েছিল,
রসুনের দাম বাড়ছিল, বাইরে একটু কমছে, কমে আবার আজ 2 দিন আবার হাটে বাজার একটু বেশি, কারণ নতুন রসুন তো আসতে দেরি হবে।
কিন্তু এখনো খাচ্ছে না, আসতে দেরি হবে আর খাচ্ছে না এভাবে
হ্যাঁ না খাচ্ছে না, খাইবো হয়তো আজকে না হোক কালকে হোক বেচা কিনা হবে।
হবে, দামও বাড়বে আশা করা যায়, যেহেতু শেষ মুহূর্তে কৃষক অপেক্ষায় থাকতেই পারে।
জি আশা করা যায়। জি জি জি।
একটু যদি ঠিকানা দেন আমার দর্শককে,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
Mobile number দিবেন?
মোবাইল নাম্বার হলো 01715978036।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো।
আজকে নাকি আলুর দাম বাড়ছে,
হ্যাঁ, আলু, নতুন আলুর দাম বাড়ছে।
নতুন আলুর দাম বাড়ছে, আর পেঁয়াজের দাম কি বাড়ছে?
হ্যাঁ, পেঁয়াজ দাম একভাবেই আছে।
একভাবেই আছে, রসুন আদা
হ্যাঁ, আদা রসুন ওই একইভাবে।
একইভাবে আছে। আজকে আলুতে কয় টাকা বাড়লো?
আলুতে ধরেন 2 টাকা বাড়ছে, 2 টাকা বাড়ছে।
2 টাকা বাড়ছে, 2 টাকা বাড়ছে।
যেটা 22 টাকা ছিল এটা 24 টাকা হয়েছে, যেটা 20 টাকা ছিল এটা 22 টাকা হয়েছে।
অনেকে 25 টাকাও চায় দেখছি,
25 টাকা চাইতেছে, আটানা কম বেশি বেচতেছে।
তার মানে কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি বেঁধে আটানা উপরেই আছে, এটা 24 টাকা, 24 টাকা আটানা, এটা উপরে, এটা উপরে আছে।
24, 24, 58 উপরে। এটা কি সানশাইন বা সাকিদা?
হ্যাঁ, সাংসাই বড়টা। হ্যাঁ,
আর 7 আলু যাচ্ছে কত?
7 20 টাকা, 22 টাকাও চাইতেছে, 20 টাকা বেচতেছে, 21 টাকা বেচতেছে।
এই বাজার হলে কৃষকের মনে হয় পড়তা হয়ই নাকি?
হ্যাঁ, পড়তে হয়।
শুক্রিয়া। আর পেঁয়াজের বাজার যাচ্ছে তো যাচ্ছেই আগের মতোই। আজকে যাচ্ছে কত আজকে বিভিন্ন মানভেদে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 38 টাকা, এগুলো 40 টাকা, সুখসাগর 38 টাকা দেশিটা, এটা 40 টাকা।
এইটা আমাদের সুখসাগর 38 টাকা, মানে এইটা এটা গ্যাস গোজায়নি এই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেজায় নাই
এইটা এই জন্য 40 টাকা। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন? একের মাল দেখছি
এগুলা। না, এগুলো হইলে দেশি।
দেশি, এটা কত বিক্রি করছেন?
এগুলা 43, 42, 43, এটা সবচেয়ে ভালো।
এরা 43 টাকা, ভালো একের মাল।
আবার এটা 42,
এইটা 42 টাকা বিক্রি করছে। এটা কোথাকার মাল?
এটা পাবনার,
পাবনার মাল। আর এটা কোথাকার মাল?
এটা মেহেরপুর, এটা 39, 40।
কত? 39, 40। আপনার কাছে তো যে এলসি মাল মোটা দানা দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ,
একেবারে আপেলের মতো সোনালী কালার, 62।
দেন ভালোটা 62 টাকা,
আর নিম্নমানেরটা কেমন যাচ্ছে?
55, 50, 48, 48।
55, 50, 48 আছে।
হ্যাঁ, সেকেন্ড 48 হয়েছে।
কোয়ালিটি ভেদে দাম।
হ্যাঁ, কোয়ালিটি
পেঁয়াজের বাজার কি খুব শীঘ্র বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
তবে কমার সম্ভাবনা আর দেখি না। দেশি মালের চাপ হলে যদি দুই একটা কমে, কিন্তু এলসি সীমিত হয়ে গেছে, এলসি একদম কম, একেবারে কম, অনেক।
এখন আসতেছে কম, একেবারে কম, যেহেতু দেশি মালের দামই অনেক কম, প্রায় 20 টাকা, এই জন্য খাচ্ছেই না।
হ্যাঁ, খাচ্ছেই না, চেকোন আর ঢুকাবেই না, মোটা কিছু কিছু ঢুকাবে, ওটা 10-20 টাকা ডিফেন্সেই খাবে।
ইম্পোর্টাররা মোটা ঢোকাবে, কেন 2 নম্বর মালা ঢোকাবে না।
হ্যাঁ হ্যাঁ, না, চেকোন আর ঢুকাবে না, কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি মাল, কোয়ালিটি জিনিস সবাই খায়। আজকে পুরান আলুটা কত বিক্রি করছেন?
পুরন আলু আজকে সাদাটা 9.5 টাকা, 9 টাকা, আর লালটা 10 টাকা, 11 টাকা।
লালটা 10 টাকা, 11 টাকা। আর এই দেশি রসুন কত বিক্রি করছে?
এগুলো 65, 60,
65, 60। এগুলো কি একই?
55। হ্যাঁ
55। তার মানে বাজার একেবারে হাতের নাগালেই আছে।
হ্যাঁ, হাতে লাগালে
আলু কি বাড়বে যে অবস্থা
আলু এখনই আছে, আবার একটু আমদানি হইলে আবার কমবে। জয়পুরহাট লাগিয়ে গেলে আলুর বাজার সব জায়গায় নিয়ন্ত্রণে এসে পড়ে,
আসবে? কারণ ভরপুর যখন হবে তখন আবার ওই যে হিমাগার পার্টির আবার কিনবেও,
কিনবে, তা এখনো দেরি আছে।
দেরি আছে, সময় সাপেক্ষ ব্যাপার। প্রিয় দর্শক, এই যে মেসাজ সদর বিতান, আমার মিলন ভাইয়ের নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুনও কিনতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।